Hello, welcome back to my YouTube channel. সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার আবার একটা নতুন ব্লগসে স্বাগতম জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি একটু কিচেনে ব্যস্ত ছিলাম আর এই পাশে এসে দেখি আমার ছেলের অবস্থাটা কেমনটা লাগে, কি অবস্থা করে ফেলছে, শরীরে পুরো ধুলো বালু দিয়ে মেখে ফেলছে।
হা, খেলি আছা? এনেকৈ খেলে নেকি মানুহে? আল্লাহ, হা, তুমি টেলেণ্ট নহয়, তুমি লেতেৰা, তুমি চি। এইবিলাক এইবোৰ কি কৰিছা তুমি? কি কৰিছা? এন্দুৰ হৈছে দেখোন, এন্দুৰ, এন্দুৰ। চি চি চি, মৰি গ'লো আল্লাহ তোমাক লৈ।
আমি কিচেনে খাবার তৈরি করতেছিলাম আর তার মধ্যে এসে দেখি এত বেশি বালা দিয়ে খেলে, বালা পুরো শরীরে মেখে ফেলছে। তো তাই আমি তাকে তাড়াহুড়া করে গোসল করাই দিলাম রোদ ওঠার পরপরই। আমার ছেলের অনেক বেশি ডাস্ট অ্যালার্জি, যখনই সে ধুলাবালা দিয়ে খেলা শুরু করে তখনই তার অনেক বেশি সর্দি কাশি হয়ে যায় অ্যান্ড অনেক ভয়াবহ পরিস্থিতি হয়ে যায়। তো তাই আমি তাকে তাড়াহুড়া করে একটু গোসলটা করে নিলাম। এপাশে ম্যাক্স পাপা রেডি হয়ে নিতেছে অফিস যাওয়ার জন্য। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালবেলায় আমি সব কাম কাজগুলো গুছিয়ে নিয়েছি। এখানে লোকাল চিকেন রান্না করা হইতেছে ম্যাক্স পাপার জন্য। এখন আমি ভাত রেডি করব, কারণ সে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। একদম চলে এলাম সন্ধ্যার দিকে। আজকে আমাদের বাড়িতে রাজহাঁস পার্টি চলবে, তো রাজহাঁস জবাই করে সব কিছু ক্লিন ক্লিন করে নেওয়া হইতেছে। রাজহাঁস বানানোর জন্য যে প্রস্তুতি সেগুলো করা হইতেছে এখানে। অ্যান্ড আপনারা আপনাদেরকে একটা রেসিপি শেয়ার করি। এখানে ফুল ক্রিম মিল্ক নেওয়া হয়েছে, সাথে গুঁড়া দুধ মিক্স করে একটু ঘন করে নিব। আর এইভাবে যদি আপনারা চিতই পিঠা খান, সাথে দুই একটা এলাচি দিয়ে দিছি আর পরিমাণ মতো সুগার দিয়ে দিছি। তারপর গরম গরম পিঠার উপর এই ফুল ক্রিম মিল্কটা দিয়ে দিবেন অ্যান্ড এইভাবে খেয়ে দেখবেন অনেক বেশি মজা। এটা কিন্তু আরও একটু বেশি ঠিক করে নিলে বেশি ভালো হবে। সময় ছিল না অ্যান্ড মিল্ক বেশি ছিল না, তার জন্যই আরও একটু ঠিক করতে পারলাম না। অ্যান্ড সাথে মিল্ক পাউডার একটু বেশি করে দেওয়া লাগে, তো যেটুকু ছিল সেটুকু দিয়ে বানানো হয়েছে। অ্যান্ড এখানে অনেক বেশি করে সবার জন্য দুধ পিঠা বানানো হয়েছে। এখন এখানে আমাদের হাঁসের মাংস রান্না করা হইতেছে। লোকাল যেগুলো হাঁস সেগুলো অনেক খেয়েছি, কিন্তু রাজহাঁস কিন্তু আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স অ্যান্ড অনেক বেশি টেস্টি ছিল। লোকাল হাঁসগুলো থেকে কিন্তু রাজহাঁস খেয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো তাই ভেবেছি এখন থেকে আর এগুলো হাঁস খাবো না, এগুলো হাঁসের একটু কেমন যেন গন্ধটা থেকেই যায়, যতই ভালো করে রান্না করা হোক না কেন। এবার কিন্তু কোনো ধরনের ফ্লেভার পাই নাই, তো তার জন্য অনেক বেশি ভালো লেগেছে। এখন থেকে এইগুলোই আর এনে এনে খাবো। একটা আজকে রাজহাঁসটাতে তিন কেজির মতো মাংস হয়েছে, তো একটা রাজহাঁসে কীরকম মাংস হয় সেই আইডিয়াটাও আপনাদেরকে দিয়ে দিলাম। যদি বাসাতে অনেক বেশি মেহমান থাকে তাহলে রাজহাঁস এনে খাওয়াটাই বেশি ভালো। তো আজকের জন্য এটুকুই। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, অ্যান্ড প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আবারও দেখা হবে নতুন কিছুর সাথে। এইদিকে ছোটো বোনের জামাই অনেক বড় বড় মিষ্টি নিয়ে এসেছে, সেগুলো একটু টেস্ট করে দেখলাম। সব কিছু মিলে অনেক সুন্দর একটা ইভিনিং রাত পার করলাম।